Jangipur পিআরএমএস ক্লাবের পরিচালনায় জঙ্গিপুর গিনি হাউস, বিজয় হার্ডওয়্যার ও Senco gold and diamond champion trophy cricket দু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার বিকেলে জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসা মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশ নেয় দফরপুর অলস্টার ক্লাব বনাম সাগরদিঘি একাদশ। টসে জিতে ব্যাট করতে নেমে চোদ্দ ওভারে ছয় উইকেটের বিনিময়ে দুশো দুই রান করে দফরপুর অলস্টার ক্লাব। জবাবে রান তাড়া করতে নেমে সবকটি উইকেট হারিয়ে বারো ওভারে একানব্বই রানে গুটিয়ে যায় সাগরদিঘি একাদশ। ফলে অনায়াসে জয় ছিনিয়ে নেয় দফরপুর অলস্টার। বিজয়ী ও রানার্স দলকে ট্রফি সহ এক লক্ষ ও পঞ্চাশ হাজার করে টাকা আর্থিক পুরস্কার দেওয়া হয়। এদিনের ফাইনাল খেলা উপভোগ করেন মুর্শিদাবাদ জেলার পরিষদের সদস্য মন্টু রহমান, টুর্নামেন্টের সভাপতি তথা প্রাক্তন জঙ্গিপুর পুরপিতা মজাহারুল ইসলাম, সম্পাদক রেজাউল করিম, বিজয় হার্ডওয়্যার কর্ণধার বিজয় জৈন, বিশিষ্ট সমাজসেবী মোদাস্সার হোসেন বাবু, মন্টি জৈন, তাজ মোহাম্মদ সহ বিশিষ্টজনেরা। এছাড়া এদিন কয়েক হাজার দর্শক খেলা দেখতে মাঠে উপস্থিত হন। ক্লাব কর্তারা বলেন, যুবকদের খেলাধুলায় উৎসাহ দানের পাশাপাশি এই ক্লাব বহু সামাজিক ও সেবামূলক কাজ করে থাকে। আগামী দিনেও এই ক্লাব সমাজের কাজ চালিয়ে যাবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
প্রত্যেক বছর এই টুর্নামেন্টের আয়োজন করে। আমরা, আমি আর রেজাউল করিম ভাই দশ বছর থেকে আসা যাওয়া করি, এখানে খেলাধুলার সঙ্গে আমরা যুক্ত থাকি। তবে আমার বন্ধু রেজাউল করিম একটা কথা বললেন যে খেলাধুলার সঙ্গে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের খুব প্রয়োজন আছে। তো ক্লাবের সঙ্গে একটা আলোচনা করে আগামী দিনে আমরা বিজয় হার্ডওয়্যার গিনি হাউস যৌথভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা এই বড় করব এবং ফ্রি মেডিকেল চেক আপ এবং তাদের সঙ্গে মেডিসিন কিছু দেওয়ার ব্যবস্থা আমরা করব। খেলাধুলার সঙ্গে এটাও দরকার, মানুষের স্বাস্থ্য পরিচর্যা।
আজকে খেলা ভালো লাগলো?
খুব সুন্দর খেলা হয়েছে। খেলা
কে জয়ী হয়েছে?
আজকে সুজাপুর ক্লাব দফর দফর দফর
আচ্ছা, আপনারা এই খেলা ছাড়া আর কি কি মানে সমাজ কাজ করেন, মানুষের পাশে কিভাবে দাঁড়ান?
মানুষের পাশে থাকার মধ্যে ধরেন কাউরি বিয়ে হয় না, কোনো অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো, আমরা দুই বন্ধু থাকি, আগাগোড়াই থাকি এবং আগামী দিনও থাকি।
আপনার পরিচয়?
বিজয় কুমার জৈন, বিজয় হার্ডওয়্যার কর্ণধার।
সম্মানীয় অতিথি অনেকজন ছিল, তার মধ্যে এই টুর্নামেন্ট সেক্রেটারি রেজাউল করিম ছিল, তারপরে আপনার পিঙ্কু জেন ছিল, মন্টু রহমান ছিল।
মন্টি জেন ছিল, এইসব অনেকের নাম কি বলবো, অনেক নাম ছিল। এবং আমরা এইটা বার্তা যে খেলার মাধ্যমে পিআরএমএস ক্লাব দেখতে দেখতে প্রায় এগারো বছর পার করে এবং আগামী আগামী বছর দ্বাদশ বছরে পড়বে। সেহেতু আমরা চাই মানুষকে একটা মানে আন্তরিক অভিনন্দন দিতে চাই যে মানুষ আজকে আমরা যতই বলি যে আমাদের অতিথি অতিথি, মানুষ কিন্তু অতিথি, আমরা জনগণ অতিথি। যেভাবে খেলাকে সুপরিকল্পিতভাবে সুপ্রতিষ্ঠভাবে খেলাকে খুব সংযমের মধ্যে নিয়ে গেছে, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ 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 জানাবো। এবং আমাদের ইচ্ছা আছে আগামী বছর আমরা যে খেলা করব। এবার হয়তো আটটা টিমের নিয়ে খেলা করলাম, আগামীবার আমরা বলেছি, আলোচনা করেছি যে ষোলোটা টিম নিয়ে খেলা করব। মানুষের ফাঁকা সময়ের মধ্যে যে মানুষের সে একটা আনন্দ উপভোগ করা, সেটা আমরা সবসময় প্রচেষ্টা করে যাচ্ছি। তাই আমরা বলি যে আগামী দিনে আমরা আরও ভালো ভালোভাবে করব এবং খেলার মাধ্যমে যে একটা গোটা ভারতবর্ষের সাম্প্রদায়িক ভেদাভেদ হয়েছে সেটাকে কিন্তু আমরা ধর্মনিরপেক্ষ পক্ষে নিয়ে আসার জন্য চেষ্টা করব। আজকে যেমন দুটো টিমের খেলা খেলোয়াড় ছিল, কে হিন্দু কে মুসলমান ছিল, কিন্তু খেলোয়াড়ের মধ্যে কোনো ভেদাভেদ বুঝতে পারা যায়নি, খেলার মাধ্যমে সেটা বুঝতে পারা যায় না। তাই আমরা মনে করি যে আগামী দিনে খেলা একটা সম্প্রীতির খেলা, একটা ভালোবাসার খেলা, একটা আন্তরিকতার খেলা, এই খেলা আরও ভালোভাবে গড়ে উঠুক এবং আমাদের পিআরএমএস খেলার পক্ষ থেকে যাতে খেলা আরও সুস্থভাবে আরও ভালো সুশৃঙ্খলভাবে হয় সেই প্রচেষ্টা আমরা করে যাব।
আজকে কে কে খেলায় উপস্থিত, মানে কে কে অংশগ্রহণ করেছিলেন এবং জয়ী কে হয়েছেন?
আজকে খেলা দুটো টিম আজকে অংশগ্রহণ করেছিল, যেটা উপর all star club, Dafarpur all star club এবং সাগরদিঘি ক্লাব।
Dafarpur all star,
তার মধ্যে আজকে অল স্টার ক্লাব মানে বিজয়ী হয়েছে, দফরপুর অল স্টার ক্লাব বিজয়ী হয়েছে।
Dafarpur all star club জয় হয়েছে। আপনার নাম এবং পরিচয়?
হ্যাঁ, আমি আমি হলাম এই ক্লাব মানে টুর্নামেন্ট সহ সহ
আপনার নাম?
আমার নাম মুজাহারুল ইসলাম।
প্রাক্তন চেয়ারম্যান স্যার। সমস্ত দর্শককে এবং সাংবাদিক বন্ধুদেরকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত অনেকেই ছিলেন, আমি ইন্ডিভিজুয়াল নাম বলছি না, অনেক ডাক্তার ছিলেন এখানে, ডাক্তার ছিলেন। একদিকে যেমন খেলা হচ্ছিল, উদ্বোধন আঠারো তারিখ, আঠারো তারিখ উদ্বোধন হয়েছে জানুয়ারি মাসে, সেদিনও আমাদের একটা ক্যাম্প হয়েছিল যে বিনা পয়সায় চিকিৎসা এবং বিনা পয়সায় ওষুধ, এটা ফিরোজা হেলথ কেয়ার থেকে করা হয়েছিল। তো সেই সমস্ত ডাক্তারদেরকে, সেই সমস্ত যে রুগী যারা এসেছিলেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। পিআরএমএস ক্লাব খেলা শুধু খেলাধুলা করে না, খেলাধুলার সঙ্গে সোশ্যাল ওয়ার্ক, যেগুলো মানুষের পাশে থাকা, রক্তদান থেকে আরম্ভ করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে হসপিটাল নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে দুস্থ মানুষদের চিকিৎসা থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু এই পিআরএমএস ক্লাব থাকে। এই পিআরএমএস ক্লাবে আমরা, আমি না, বিশেষ করে রেজাউল করিম পিআরএমএস ক্লাবের কাছে থেকে আমরা নিজেকে কিন্তু খুব গর্বিত মনে করছি। আমার বন্ধু বিজয় জৈন আছে, আমরা কিন্তু সবসময় এই ক্লাবকে সহযোগিতা করে থাকি। পিআরএমএস ক্লাবে যে খেলাটা আজকে দেখলেন, এই খেলায় একদিকে ছিল আপনার দফরপুর একাদশ, অন্যদিকে ছিল সাগরদিঘি একাদশ। আজকে জিতেছে দফরপুর একাদশ এবং খুব ভালো খেলা হয়েছে। প্রত্যেকটা খেলা কিন্তু আকর্ষণীয় খেলা, সেই আকর্ষণের মধ্যে প্রচুর দর্শক, প্রচুর মানুষ। এই মানুষের ভালোবাসায় পিআরএমএস ক্লাব আপ্লুত এবং সবাই আমরা আগামী দিনে এই ক্লাবটা সমৃদ্ধি কীভাবে বাড়বে তার দিকে আমাদের দৃষ্টি থাকবে এবং আগামী দিনে এই খেলাটা আরও বড় হবে এবং পুরস্কারটা বিশেষ করে আরও বেশি করা হবে। দুই নম্বর, আমরা খেলার মাধ্যমে একদিন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, সেটা আমরা ক্লাবের মধ্যে আলোচনা করে নিয়েছি। আগামী দিনে কিন্তু blood donation camp, health centre সব কিছুই থাকবে। তো তা আমরা চাইবো যে পিআরএমএস ক্লাবে যে সমস্ত তরুণ তুর্কিরা ছিল তাদের আন্তরিক অভিনন্দন, তারা যেন মানুষকে খেলামুখী করেছে। মোবাইল ইন্টারনেটের যুগে যারা যেভাবে খেলা খেলা থেকে দূরে হয়ে যাচ্ছে, খেলার মাঠে নিয়ে এসছে এবং খেলার যে যে ছেলেমেয়েগুলো খেলছে, ছেলেগুলো খেলছে, সেই খেলা থেকে তারা যেন রাজ্য, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশের হয়ে খেলতে পারে, তার ক্ষুদ্র প্রয়াস কিন্তু আমাদের। আমরা চাইবো যে পড়াশোনা যেমন মানুষের একটা অঙ্গ, মানুষকে শিক্ষিত হওয়ার জন্য, সেরকম পড়াশোনার সঙ্গে খেলাধুলা কিন্তু একবারে অবশ্যই অপরিহার্য। দেহের স্বাস্থ্য সুন্দর রাখার জন্য, দেহকে সুস্থ রাখার জন্য, মনকে সুস্থ রাখার জন্য কিন্তু খেলাধুলার অবশ্যই প্রয়োজন। আজকালকার যুগে খেলাধুলা কিন্তু অনেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যতটা পারছি খেলাধুলাকে মাঠে আনার চেষ্টা করছি। আমরা চাইবো আগামী দিনে আরও ভালো খেলা হোক, ভালো থাকুক, মানুষের পাশে থাকুক, এই সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।